গিন্নি, জানো আজকে কি হয়েছে? আমাদের ওই তেঁতুল গাছটা না একটা নতুন ভূত এসেছে। ভূতের
কি বলো, ভূত এসেছে? কিসের ভূত এসেছে? কোথায় থেকে কি খবর নিয়ে আসো তুমি দুদিন পর পর? হ্যাঁ।
আর গিন্নি, আমি সত্যি বলতেছি, সেই ভূতটাকে অনেকেই দেখছে, অনেকেই এদিক সেদিকে দেখছে, হাঁটাচলা করতেছে, ঘুরতেছে। তুমি বিশ্বাস না করলে তুমি দেখো, সবাই এই কথাই বলতেছে। সবাই একটু সাবধানে থাকতে হবে, কারণ কোন দিকে থেকে কি হয়ে যায় তা তো বলা যায় না। কারণ ওইটা আবার কখন কি করে ফেলে, বোঝোই তো। সব কিছু মিলিয়ে তো থাকতে হবে, না হলে তো ভূতটাকে যে কোনো সময় একটা ক্ষতি করে দিলে তখন আবার কেমন হবে না বলো? আমাদের ছেলে মেয়েগুলা কোথায়, ওরা ওদেরকে একটু দেখে।
কি বলো, সত্যি বলতেছো নাকি? এটা যদি হয় তাহলে তো ভীষণ বিপদে হয়ে যাবে, তখন আমরা কি করব?
গিন্নি, তাই তো তোমাকে বলতেছি, তুমি আমার কথা বিশ্বাস করো। এটা যদি হয় তাহলে সত্যি করে বাচ্চা কাচ্চা যেখানে যা আছে এলাকাবাসী সবাইকে জানাই দিতে হবে, না হলে তো আমাদের একটা ক্ষতি হয়ে যেতে পারে। যে কোনো সময় তো ওইটা আমাদের একটা ক্ষতি করে দিতে পারে, তখন আমরা কি করব বলো তো? সবাই সাবধান থাকতে হবে, এখন থেকে সব কিছু হুঁশিয়ার থাকতে হবে, সব কিছু ঠান্ডা মাথায় করতে হবে, ভেবে চিন্তে কাজ করতে হবে, না হলে তো বিপদে পড়ে যাব ওই লুলু ভূতের হাত থেকে।
হুম, ঠিকই বলছো, ওটার হাত থেকে বেঁচে থাকতে হবে, কারণ আমাদের বাচ্চা কাচ্চা আছে, এলাকার লোকজন, এলাকার অনেকেরই বাচ্চা কাচ্চা আছে।
হুম, এখন থেকে সবারই সাবধান থাকতে হবে, না হলে তো ঝামেলা পড়ে যাবো আমরাই। কারণ ওই ভূতটা যদি জানে আমাদের বাচ্চা কাচ্চা আছে, যে কোনো সময় একটা ক্ষতি করে।